দেখো আজকে sosthipujo, তাই আমি ষষ্ঠী পুজোর সব জোগাড় করে নিয়েছি। সব জোগাড় হয়তো করতে পারিনি, যতটা আমার হাতের কাছে ছিল সেই রকম আমি সব জোগাড় করেছি। এখানে আছে তেল, হলুদ, সিঁদুর, কাজললতা। এখানে আমাদের যে শিল নোড়ায় আমি বাটাবাটি করি সেই শিল নোড়াটা পুজো হবে। আজকে রেস্ট শিল নোড়ার, তাই এটা পুজো করা হয় আজকে। যেহেতু কালকে রান্না বান্না সব করে রেখেছি, তার জন্য আজকে রান্নারও রেস্ট, শিলনোড়ারও রেস্ট থাকে আজকে। তো চলো আমি সব জোগাড় করে নিয়েছি, এখন আমি এবার পুজোতে বসবো। মা সরস্বতী রয়েছে, এখানেও পুজো হবে, আমার ঠাকুর ঘরেও পুজো হবে। এখানে তো সরস্বতী পুজো হয় না, আমরা বাড়িতে সরস্বতী পুজো আলাদা করে করেছি। তো এখানে তো স্কুল চলছে, বাবানের সোমবার থেকে স্কুল শুরু হয়ে গেছে। আমরা রবিবারে পুজো করে নিয়েছিলাম, সোমবার থেকে স্কুল যাচ্ছে। তো ওর বইগুলো এখানে ছিল ঠাকুরের কাছে, তো স্কুল যেতে ওর অসুবিধা হচ্ছে, তার জন্য আমি আজকে সকালবেলাতেই মানে জামা কাপড় ছেড়ে বইগুলো উঠিয়ে নিয়েছি। এখানে পিয়ানোটা আছে, পিয়ানোটাও এবার উঠিয়ে নেব। এখানে থাকলে ধুলো বালি সব পড়বে, তো তার জন্য এবারে উঠিয়ে নিতে হবে।
তো চলো এবার sosthipujo করে নিই। আমি পুজোর নিয়মকানুন কিছু জানি না, মায়েদের কাছ থেকে দেখেই শেখা। যতটুকু দেখেছি ঠিক ততটুকুই আমি করার চেষ্টা করেছি। তো শিলনোড়ার মধ্যে আমি প্রথমে একটা নতুন কাপড় দিয়েছি, তার মধ্যে তেল হলুদ মাখিয়ে দিলাম, তারপর সিঁদুর দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কাজল। বাচ্চাদেরকে যেভাবে কাজল পরানো হয় দুই চোখে, সেই রকমভাবে আমি দুই সাইডে কাজল দিয়ে দিচ্ছি। আজকে শিলনোড়াটা পুজো করছি, আজকে আর তুলবো না, কালকে সকালবেলায় স্নান টান করে তারপর আমি শিলনোড়াটা উঠিয়ে নেব, তারপর রান্নাবান্না শুরু হবে। তো হাতে সিঁদুর আর কাজলটা লেগেছিল, তাই হাতটা একটু মুছে নিলাম। এবার পুজো করে নেব আর মা ষষ্ঠীর কাছ থেকে প্রার্থনা করব যাতে মা ষষ্ঠীর সব ছেলে সন্তানরা খুব ভালো থাকে, সুস্থ থাকে।
sosthipujo হয়ে গেছে, এবার আমি প্রণাম করে তারপর শাঁখ বাজিয়ে নেব। পুজো হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। এদিকে এবার খেতে বসে পড়েছি। ছোটু আজকে অফিস হাফ ডে নিয়ে চলে এসছে এই বাসি খাবার দাবার খাওয়ার জন্য। তো তোমাদেরকে কালকেই দেখিয়েছিলাম আমি কি কি রান্না করেছি। শিম ভাজা, বেগুন ভাজা, পালং শাক, বাঁধাকপির তরকারি, মাছ ঝালদা, মাছের টক, টমেটোর চাটনি, এইসব রান্না হয়েছিল। তো চলো খেয়ে নিই।